আসসালামু আলাইকুম, আমি আসিফ আহম্মেদ, strong medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব ডার্মাসল এন ক্রিমের প্রতি নির্দেশনা, সতর্কতা এবং বিরূপ প্রতিক্রিয়া সম্পর্কে। ডার্মাসল এন, যাতে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নাইস্টিটিন। প্রতি নির্দেশনা: এই ওষুধটি যেসব ক্ষেত্রে প্রতিনির্দেশিত: rosacea, acne vulgaris, perioral dermatitis, প্রাথমিক ত্বকীয় ভাইরাসজনিত সংক্রমণ যেমন হারপিস সিমপ্লেক্স, চিকেন পক্স এবং প্রস্তুত দ্রব্যের প্রতি অতি সংবেদনশীলতা। সতর্কতা: শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু কর্টিকোস্টেরয়েডের প্রভাবে এড্রিনাল গ্রন্থির প্রশমন হতে পারে, তাই সম্ভব হলে দীর্ঘমেয়াদী টপিক্যাল থেরাপি এড়িয়ে চলতে হবে। চোখের পাতায় ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করতে হবে যাতে ঔষধটি চোখের ভেতরে না ঢোকে, কারণ গ্লুকোমা হতে পারে। যদি চোখে ঢুকে পড়ে সেক্ষেত্রে আক্রান্ত চোখে ভালোমতো পানি দিয়ে ধুতে হবে। বিরূপ প্রতিক্রিয়া: অন্যান্য টপিক্যাল কর্টিকোস্টেরয়েডের মতোই দীর্ঘদিন ধরে বহুল পরিমাণে ব্যবহার বা দেহের বিস্তৃত অংশে ব্যবহার করলে যথেষ্ট সিস্টেমিক শোষণ ঘটতে পারে, যা হাইপারকর্টিসলিজমের লক্ষণ তৈরি করে। এই প্রক্রিয়াটি বাচ্চা ও শিশুদের ক্ষেত্রে বেশি ঘটতে পারে। উচ্চমাত্রায় কার্যকরী কর্টিকোস্টেরয়েডের দীর্ঘ এবং তীব্র ব্যবহার ত্বকে স্থায়ী একটোপিক পরিবর্তন ঘটতে পারে, যেমন ত্বক পাতলাকরণ, স্ট্রাই, ত্বকীয় রক্তনালী প্রসারণ ইত্যাদি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।